প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে যে ভাইটিকে দেখতেছেন, এ ভাই গত বিশ থেকে বাইশ বছর আগে তার বাড়ি থেকে হারিয়ে গিয়েছে। তরকারি খাওয়া কেন্দ্র করে তার সৎমা তাকে বাড়ি থেকে বের করে দেওয়ার পরে সেই তাদের গ্রাম থেকে ছোট মিনি লঞ্চ করে ঢাকা এসে ওঠে। এখন সে রিক্সা চালিয়ে তার জীবনযাপন চলে। যদি কোনো ভাই তাকে চিনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর এবং ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, জানি সে তার বাবা মাকে খুঁজে পায়।
সাথে আমার বাবা দেখতে চায়, আমার ভাই আছে, বোন আছে, তারপর দেখতে চায়, তাই পারি না।
আচ্ছা, আপনার ছোটবেলার কোনো বন্ধুর কথা মনে আছে যে আপনি তাদের সাথে খেলতেন?
না না,
চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই,
কিন্তু
মনে হয়েছে সামনে
চাচাতো বোন?
আমার একটা আমার শুধু একটা দাগ আছে, এটা বাসা থেকে নিয়েছে, আমার খেয়াল আছে, এটা একটা দাগ আছে হাতে।
তো ছোটবেলার দা
হ্যাঁ, বাসা থেকে নেওয়া, এটা বাসা থেকে নিয়ে, এটা কিভাবে পাইছি আমি নিজেও করতে পারি না।
কি হয়েছিল এটা মনে আছে? কিভাবে পাইছেন?
এটা বাসার থেকে নেওয়া, এই দাগটা বাসার থেকে আনা হয়ে
কত বছর বয়সে হারিয়েছে?
তারাই গেছি। আমার বাবা মার আগেও পাই নাই, ঠিকানা বোধ করে না দেখা আগে আমার বাবা মার কাছে যাইতে পারিনি। ঠিক আছে, আমার বাবা মা খুঁজে কিনা আপনি পারি না, আমিও খোঁজ দিই না।
জোরে বলে।
এই ফার্স্ট আমি এই মানে চ্যানেলের ভিতরে আইছি, যদি কেউ আমার আমার তো চেহারা দেখলে তারা আমার চিনতে পারবেন না। অবশ্যই আমার বাবার নাম, মার নাম কি কই চিনতে পারেন, যদি কেউ চিনেন আমার নাম্বার আপনারা ফোন দিবেন।
বাবার নাম কি?
আমার বাবার নাম মোহাম্মদ হাফেজ।
বয় ভাই।
আমরা তিন ভাই বোন।
ভাইগো নাম কি?
আমার ভাইয়ের নাম আলামি, আর আমার বোন যে বড় বোন তার নাম টিনা,
আপনার না?
আর আমার নাম মোহাম্মদ পলাশ।
মায়ের নাম কয় নাম্বার?
আমি সবার ছোট, বড় হয়েছে আমার সবার বোন।
বড় হয়েছে সবার বোন। কোথা থেকে কিভাবে হারাইলেন তুই?
আমি রাত করে আমার বাসার থেকে আইসি, লঞ্চে করে উঠছি।
হ্যাঁ,
লঞ্চে করে উঠার পরে আমি ঢাকায় এত ঢাকাটা ব্যাংক পাই
সংসার থেকে কোথা থেকে
এটা না
কোন লঞ্চ?
লঞ্চে তুলো আমি জেলা ঠিকানা করতে হয় না, ধরু লঞ্চে আইছিলাম। ধরু লঞ্চে আমার ঢাকা নামাই দিছে। ঢাকা থেকে এরপর থেকে রাস্তা কাটাচ্ছি মানুষ।
আপনি এরপরে কার সাথে, মানে ঢাকা এসে কার সাথে কি ব্যাপার?
আমি একা একা ঢাকায় কাটা শুরু খাইয়াতে মানে এত এত বড় হইছে রাকেশ তো
এখন কি করেন?
আমার রিক্সা চালায়।
বিয়ে শাদী করছো?
না,
বিয়ে শাদী করেন না।
আপনার কি কি মনে আছে আর আপনার আত্মীয়
কিছু মনে আছে এলাকার কোন স্কুল, কোনো মেম্বার, চেয়ারম্যান?
আমার মনে আছে, আমার মনে আছে আমার যে এক মামা ছিল, আমার যে এক মামা ছিল সে ইলিশ মাছ ধরে নদীতে ট্রলার দিয়া। আমার নানারা দেখছি, নানা মাছ পালে, নানা বিশাল বাড়ি আছে, গাবনি।
নাটের ঘর, হাতে যে কাঠ ঘর ছিল তাদের ঘর, ঠিক আছে।
হ্যাঁ,
এতটুকু আমার মনে আছে, কিন্তু এর বেশি মানে ঠিকানা আমি বলতে পারিনি।
আশেপাশে কোনো বাজার, স্কুল?
বাজার বলতে আমাদের ওই একটা বাজার আছিল, ওটা হাটতলা বলতো, হাটতলা বাজার বলতো।
হাট খোলা, হাট খোলা বাজার।
হাটখোলা বাজার অভাব নাই দেশে, দেশ কত জায়গায় যে হাটখোলা অভাব নেই, এরকম নামের ডাবল ডাবল নাম হয়ে গেছে এখানে।
আপনার পরিবারকে খোঁজার জন্য কি কি করছে?
আমি কিছুই করি নাই, ফার্স্ট আইছি আমি এক বাইরে দেখা, বাইরে দিকে আইছি পরে আমার বাইরে ডাকতে আই না।
কি কেমন রাগ করছে? কি রাগ করে আসছে?
ছিলেন কেন? কার সাথে রাগ করছেন?
রাগ করছিলাম আমার সৎ মার সাথে, আমার সৎ মা আমার মার ছিল, এই কারণে আমি ঘরের থেকে বাইরে আসি। হ্যাঁ হ্যাঁ ঢাকা
না, আমরা ফার্স্টের ঘরে, পরের ঘরে বলে ভাই নাই, ভাই নাই, ভাই বোন নাই, দেখেন
হ্যাঁ না, এটা আমি বলতে পারতাম। আমি তো শরমে আর মাংস না থেকে শরমে মানুষ অনেক কথা নানা ধরনের কথা কয়। আমি অনেকের কই যে আমার বাড়িঘর নাই, কয় তোরা তুই কি কলা কলা গাছ ফাইরা হইছ, বাড়িঘর নাই, সড়ক থেকে আইছ, কিছু হলে তো মনে পাচ্ছি। তা আমি এই শরমের লাগে আমি তোর কাছে প্রকাশ করি নাই। এই ফার্স্ট এই অপশন এক বাইরে পাইছি, যে বাইরে কি কারণ লগলো হয়েছে, হ্যাঁ আমার সাইডে নিয়ে আলা এই ক্যামেরার সামনে আমি।
আপনার আপনার সাথে মানুষ যখন বলে যে আমার পরিবার আছে, আমার বাবা আছে, মা আছে, তখন আপনার খারাপ লাগে না?
হ্যাঁ আমার অনেক খারাপ লাগে, আমার ঈদ আইলে ঈদে আমার অনেক কষ্ট লাগে। আমার মা প্রায় আট নয় বছর ধারণা
না, আপনার বয়স তখন কত
আপনার বয়স
আমার
ছিল?
কত?
আপনি যখন হারান তখন বয়স কত?
এই আট নয় বছর তো।
আট নয় বছর বয়স ছিল।
হ্যাঁ
তাহলে হারাইছেন কত বছর আগে?
হারাইছি আরো কত বছর, এখন তো কত সাল চলে, এখন আমার বয়স তো আমি নিজেও পেতে পারতাম না।
এখন বয়স কত আপনার? আপনার ভোটার আইডি কার্ড নাই?
না আমার তো ঠিকানাই নাই, আমার আইডি কার্ড উঠে গেছে, তো আমার বাড়ি ঘরে যাইতেই পারি না, বাড়ি ঘর থাকতাম তো আমার আইডি কার্ড।
করতে পারেন নাই?
আপনি তো মনে করার চেষ্টা করেন আপনার এলাকার কোনো মেম্বার, চেয়ারম্যান বা স্কুল, স্কুলের কোনো বন্ধু, চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, কিছু ছিল না?
না না আমার এগুলো মনে নাই, এগুলো আমার মনে যদি থাকতো, এগুলো আমার মনে থাকলে আমি আরো আগেই এই ক্যামেরার সামনে আমার আওয়া লাগতো না, তাহলে আরো আগে আমি নিজেই বাইতে পারতাম।
বাড়ির আশেপাশে কোনো পুকুর বা খাল, নদী?
হ্যাঁ আমাকে আমরা যে আমি যে বাসায় থাকি, আমার বাবার যে বাসাটা, আমার বাবার বাসার প্রায় বেশি দূর হবে না একটা খাল আছে, ঠিক আছে। আমার বাবার ওই খালে খাল হয়।
বাবা মাছ ধরতো, পেশা
হ্যাঁ
আপনার বাবা পেশায় কি করে?
জেলে ছিল,
আমার
বাবা, আপনার বাবা পেশায় কি করছে?
আমার বাবা পেশা কৃষি।
কৃষিকাজ।
হ্যাঁ খেত করে, খেত।
আপনাদের বাড়ি থেকে আপনার নানা বাড়ি কত দূরত্ব ছিল?
নানা বাড়ি অনেক মানে হাঁটতে যাবো।
মামাদের নাম, মামা বা নানাদের নাম মনে আছে?
হ্যাঁ মামা নানা হচ্ছে একসাথে থাকে।
নাম মনে আছে মামা বা নানা?
মামা এক মামার নাম মনে আছে, সে শাহজাহান মামা। হ্যাঁ তলাতে ইলিশ মাছ ধরে, বিশাল বড় নদী, ওখানে ইলিশ মাছ ধরে।
খালের নাম কি মনে আছে আপনার বাবা যে খালে মাছ ধরতো?
না খালের নামটা মনে নেই।
আপনার বাবার চেহারার বৈশিষ্ট্য দিয়ে বর্ণনা দেন তো। মনে আছে?
বাবার চেহারা জিনিসটা আমার খেয়াল নাই, আমি অনেক বছর আগে আরেকটু আমার দেখতে দেওয়া যাক কত বয়স আছে আমার।
আপনার ওই সৎ মায়ের নাম কি?
স্বপ্নার নাম খেয়াল আছে তাদের
আর আপনার নাম
ঠিক
ব্যাংকিং।
এই তিন ভাই ছাড়া আপনার এই চাচা তো বোন বা চাচা করতে কোন নাম মনে নেই?
না, এক কথা কারো কথা বলতে আমি আমার আমার এক নানার একটু সমস্যা।
চাচারা কি করতো? একসাথে সমস্যা না না
হ্যাঁ, আমার নানার চোখে একটা সমস্যা হবে, এক চোখ দেখে মানে ওই চোখটা একটু সাদা সাদা দেখা যায়।
আচ্ছা, আপনি কি এখন যে আপনার বাবা মাকে খুঁজছেন, পরিবারকে খুঁজছেন, থানার আহ ইয়াতে গেছিলেন কিনা, সহযোগিতা চাইছেন কিনা, জিডি করছেন?
না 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 না, কারো কাছে এই কথা আমি বলি না, আর কারো কাছে যাইও নাই। কারো কাছে যদি জিগাই তারা অনেক প্রশ্ন করে, তারপরে কয় মানে বিভিন্ন ধরনের কথা কয়। এখন কথাবার্তা ভালো লাগে না মানুষ যে এক একজন এক ধরনের কথা, এটা বলছে।
এখন আপনার পরিবারকে পেতে হলে প্রথমত আপনার জিডি করতে হবে। হ্যাঁ, আপনি জিডি করার পরে আপনার এই যে বক্তব্যটা যাবে, আপনি দর্শকদের উদ্দেশ্যে যারা দেখবে তাদের উদ্দেশ্যে বলেন যে এইভাবে কোনো গণনা মিলে হেফাজত করে দিতে হবে কিনা।
হ্যাঁ, যদি আমার ভাই হোক বা বোন হোক, কেউ যদি ভিডিওটা দেয় আর নামের সাথে যদি মিল খায় তো এরা আমার সাথে যোগাযোগ করবো। আমার মোবাইল নাম্বার আছে, আমি অন্যজনের সিম চালাই, তো এই নাম্বারে কল দিলে অবশ্যই আমার পাইবে।
নাম্বারটা বলেন।
Zero one eight nine three seven eight five double zero seven, zero one eight nine three seven eight five double zero seven.
আবার বলুন।
এখন আপনি বর্তমানে কোথায় থাকেন?
এখন বর্তমান নারায়ণগঞ্জ থাকি।
নারায়ণগঞ্জ থেকে রিক্সা নিয়ে চলে আসছেন?
হ্যাঁ,
আচ্ছা, আপনি যখন প্রথম মানে ঢাকায় আসেন তখন কোথায় এসে উঠছেন?
সদরঘাট।
সদরঘাটে নাম।
হুম,
বরিশাল ওই এলাকা থেকে আসছে।
লঞ্চ ছিল ছোট লঞ্চ।
হ্যাঁ, ছোট লঞ্চ। আগে ছোট লঞ্চ ছিল,
আপনি মানে এটা দিনে দিনে লঞ্চটাকে দিনে আসছে না রাত্রে আসছে?
দিনে না রাত্রে। যেমন সন্ধ্যা মাগরিবের আজান দেয় তখন আমি লঞ্চ উঠি, মাগরিবের আজানের সাথে সাথে লঞ্চ আসে তখন আমি এই লঞ্চ উঠি। আগে তো লোয়ার টাই পল্টন মল্টন ছিল না, তো সব জায়গায় পল্টন হয়ে গেছে লোয়ার। আপনারা তো জানেনই তো ডিজিটাল বাংলাদেশ, সব জায়গায় লোয়ার পল্টন হয়ে গেছে লঞ্চ।
হ্যাঁ, টার্মিনাল যে
হ্যাঁ, আগে তো খেতে নামাই দিত, পানি পাড়ায় খেতে উঠছে।
মানে কিভাবে উঠছিলেন এটুকু মনে আছে যে ওই
হ্যাঁ, আমি পানি পাড়ায় সিঁড়ি নামাই দেওয়া ছিল পানি পাড়ায় তার
লঞ্চ ঘাটে বাড়ি নিয়ে কিভাবে
বেশি দূর তো না, পাশাপাশি পাড়িয়া
লঞ্চ ঘাট আপনার মানে বাড়ির কাছাকাছি।
বেশি একটা দূর না, সাইকেলে পাঁচ পাঁচ সাত হাটখোলা বাজার কয়, আমি জানা মতো হাটখোলা, হাটখোলা বাজার কয়।
ঘাটের নামটা কি মনে আছে যে কি ঘাট হইতে পারে আনুমানিক? মানে ঘাটের নামে হাটখোলা।
বাজার থেকে কি ইয়াতে উঠছিলেন, লঞ্চে উঠছিলেন?
হ্যাঁ হ্যাঁ, বাজার থেকে
পাঁচটার দিকে উঠতেন, পাঁচটা বা চারটা।
না, এই মাগরিব আজান।
মাঠ এতটুকুই মনে হয়।
হ্যাঁ, এত না না
কোনো খেলার সাথী, কোনো মানে কোনো ঘটনা কেউ সাথে কোনো কিছু হয়েছে বা হয় না ছোটবেলায় মানুষের সাথে মারামারি হয় বা এরকম কিছু?
না না জি না না না, আমার সৎ মা আমার মারছিল, তরকারি পাতিল থেকে খাইছিলাম দেখে আমার মা মারছিল।
হ্যাঁ, এইটা বলো।
মারার পর আমি রাগ করে বাসার থেকে আসছি।
সৎমার তরকারি খাওয়ার কারণে এর সাথে মারছে, মারধরে রাগ করে বাড়ি থেকে চলে আসছে,
হ্যাঁ, আমার মারছে, আমি রাগ করে বাসার থেকে আসছি।
এতটুকুই মনে আছে।
হ্যাঁ,
আপনার পেজ দেখে আপনার বাবা মা চেনার কোনো ইয়ে আছে কি?
না না, ওই যে কইলাম নামের বর্ণনা যদি মিলে, নামের সাথে নাম যদি মিলে, আমি যেগুলো নাম বলছি যদি মিলে তো অবশ্যই আমার লগে যোগাযোগ করবে।